তোমাদের আশীর্বাদে আমরা এই
হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে এখানে কি হতে চলেছে। আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম চড়ক মেলায়। দেখতেই পাচ্ছ চড়ক মেলায় এখানে কত লোক জমা হয়েছে। এখানে কিন্তু একটা লোকের শরীরে ভর আসছে, এখানে একটা বুড়ি পূজা দেখাবে। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। এখানে কিন্তু অনেক কিছু হবে, তাহলে তোমাদের কিন্তু চোখ রাখতে হবে ভিডিওর মধ্যে।
এই শালার বুড়ি বেলা হয়েছে নাই, হ্যাঁ বেলা হয়েছে নাই, হ্যাঁ বেলা হয়েছে নাই, হ্যাঁ সবাই হচ্ছে পূজা খায়া ধ্যান হয়ে আছে। সবে ঠিক আছে, সবে ঠিক আছে, কিন্তু কিন্তু তোর ভক্ত ভক্ত একটু অবহেলার চিন্তাধারা আছে।
সেই লোকটি ভর ওঠার পরে দেখো যে বলেছিলাম যে বুড়ি পুজো হবে, এই দেখো বুড়ি ঠাকুরকে ধরে নিয়ে আসছে লোকটা নাচতে নাচতে। লোকটার শরীরে কিন্তু ভর আসছে, একদম টেনে টেনে নিয়ে আসছে যে এখানে এখন বসিয়ে লোকটাকে পুজো করাবে। তাহলে দেখো কিভাবে ওরা পুজো করায়। আমি কিন্তু তার আগে এইরকম পুজো দেখিনি, আমি কিন্তু এইরকম পুজো আগে দেখিনি, আমি এই প্রথম দেখলাম। এখানে নাকি অনেক ধরনের খেলা হয়, তার জন্যই শুনে আমিও চলে গেলাম দেখার জন্য। এই দেখো এখানে তো দেখতেই পারছো যে অনেক লোক হয়েছে, অনেক রকমের খেলা আছে। এখানে এখন লোকটাকে টেনে টেনে নিয়ে আসছে, টেনে নেওয়ার পরে লোকটাকে পুজো দিবে। কি কি কর মানে অনেক কিছু বলবে যে কি জন্য এই পূজা হচ্ছে না কি কারণ, অনেক কিছু কিন্তু এখানে বলবে। দেখতেই পাচ্ছ চারদিকে ঘোরাচ্ছে, চারদিকে ঘুরিয়ে মানে লোকজনকে দেখাচ্ছে যে দেখো এটা মানে ওদেরই একজন লোক, মানে এটার মাধ্যমে ঠাকুর আসে, তার জন্যই বুঝতেই পারলে যে ওদের শরীরে দুজনের শরীরে ভর আসছে, তার জন্যই নেচে নেচে টেনে টেনে আনছে। যে ওদের অনেক লোক আছে, অনেক লোকের মধ্যে যে অনেকজন অনেক কিছু করবে, তার জন্যই। আর এই দেখো এখন কিন্তু চারদিকে ঘোরানো শেষ, এখন এনে এই জায়গা বসালো, এখন ওনাকে পুজো করবে। তাহলে দেখো কি করে ওরা পুজো করে, তাহলে দেখো।
এই যে এখন ওনাকে লাঠি দিয়ে মানে টেনে টেনে ভয় দেখিয়ে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখতেই পাচ্ছ আরও ওদের পিছনে লোকজন আছে, ওরা কিন্তু পুজো করবে ওদের সাথে। এখন ওনাকে ধুনুচি দেখাচ্ছে, ওনার মুখ কিন্তু একদম ঢাকা ঠাকুর, উনি কিন্তু বুড়ি ঠাকুর। এই যে দেখতেই পাচ্ছ একটা সোলার ঘর, এই ঘরে কিন্তু ঠাকুরের মন্দির আছে। এই যে পুজো টুজো করে প্রণাম করে নিল, যে কিছু ভুল টুল হয়ে থাকলে। এখন ফাইনালি চলে আসলাম আর একটা খেলা দেখার জন্য। এখানে কিন্তু দেখো, এখানে দেখাচ্ছে ওরা মরা পোড়া, একটা মানে ভূতি নিয়ে ওই জায়গায় মরা পোড়া দিবে, তার জন্য ওরা চারদিকে আগুন ধরিয়ে নিচ্ছে। মানে এমনি যারা মরা যেই রকম করে পুড়ে সেই রকম একইভাবে এখানেও কিন্তু ওরা এইভাবে মরা পোড়া দিবে। তাহলে দেখো ওরা কিভাবে, এখানে কিন্তু আমরা অনেক ধরনের খেলা দেখলাম, ভালোই লেগেছে। মলা মেলায় যেয়ে অনেক আনন্দ পেলাম যে এইরকম কিন্তু আমরা আর মেলা দেখিনি, মানে অনেক জায়গায় দেখেছি, মানে এই রকম খেলা হয় না। এই দেখো চারদিকটা দেখতেই পারছো কত লোক হয়েছে, লোক দেখেই তো বুঝতে পারছো যে মেলাটা তাহলে কেমন জমেছে। এখন এই জায়গায় সবাই প্রণাম করে নিচ্ছে, যেহেতু এটা শ্মশান, শ্মশানে জানো সবাই মরা পোড়া দিতে গেলে সবাই প্রণাম করে, তার জন্য ওরাও করছে। দেখো শ্মশানে যা যা করে এখানেও কিন্তু সবকিছু করেছে, উপরে বাঁশ টাঙিয়ে তারপর যা কিছু লাগে মরা পোড়া সবকিছু কিন্তু দিয়েছে। দেখো আগুনটাও কিন্তু ভালোই জ্বালিয়েছে, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এই দেখছো উপরটা অনেক উঁচুতে আগুনের ধোঁয়া উঠেছে। আমি দেখছিলাম আর আমার কিন্তু দারুণ ভয় ভয় লেগেছে, যেহেতু আমি কোনোদিন এগুলা দেখিনি। ফাইনালি এগুলা সব আমার জীবনে প্রথম, তার জন্যই। আর ভাবলাম যে আমি কি একা দেখবো, যে তোমাদেরকেও একটু শেয়ার করি, তার জন্য কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসলাম। ফাইনালি যেটা হলো লাস্টের খেলায় দেখতেই পারছো, এটা কিন্তু বড়শি গেতানো। এই দেখো এখানে লোকটার পিঠে বড়শি বিন্দিয়েছে। আমি কিন্তু এটাকে শেয়ার করলাম না, আমার এটা যখন দেখাবে তখন কিন্তু ভয় লেগেছিল, তার জন্যই। এখন ওদেরকে এই চড়ক গাছে উঠানো হবে। এই দেখো এই লোকটাকে কিন্তু অনেকজন প্রণাম করছে, যেহেতু উনি এখন কিন্তু আমাদের কাছে উনি দেবতা, তার জন্যই উনি এখন মানুষের কাছে মানে কিছু সাহায্য তুললো। তারপরে দেখো ওনাদেরকে চড়ক গাছে কিন্তু উঠানো হচ্ছে, মানে এখানে কিন্তু চার চড়ক হচ্ছে। আমি কিন্তু দুই মানে দুজনকে উঠাতে দেখেছি, এখানে কিন্তু চারজনকে দেখলাম।
দেখে তো একদম দারুণ লাগলো, যা ভাবিনি, মানে এমনিতে দেখেছি কিন্তু আমি বাস্তবে নিজের চোখে দেখিনি, আজকে কিন্তু সব কিছু দেখলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে যে আমি কি তোমাদের জন্য ভিডিওটা কি ভালো করে করতে পারলাম কি না। তাহলে দেখো সবাই, এই দেখছো তো কিভাবে স্পিডে ঘোরাচ্ছে, সবাই বলছে হর হর মহাদেব। তোমরাও যা যাদের ভালো লাগবে তারাও কিন্তু অবশ্যই কমেন্টে বলবে হর হর মহাদেব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, আমি আর বলে বোঝাতে পারবো না আমার যা মানে কেমন লাগলো। আর একদম লোমগুলো আমার একদম শিরশির করে উঠলো যখন ওদেরকে ঘোরাচ্ছিল না তখন। একদম কিন্তু দারুণ একটি রিস্কের খেলা। তোমরা তো অনেকেই দেখেছো, অনেক জায়গায় অনেক দুর্ঘটনাও ঘটে যায়, কিন্তু তখন এই কথা বলতে নেই যে ওদেরকে তুলেছে ওরা যেন ভালোভাবে নামে, এটাই হলো কথা। আমাদের বাড়ি থেকে কিন্তু এই চড়ক মেলাটা অনেক দূর, মোটামুটি প্রায় আধা ঘন্টা লাগে বাইকে যেতে। তারপর আমরা কিন্তু শুনে চলে গেলাম যে এখানে যেহেতু চার চড়ক দেখাবে, চার চড়ক। আর এইখানে দেখো বাতাসা ছিটিয়েছিল, আর সবাই বাতাসা কুড়ানোর জন্য কিভাবে গেল। বাতাসা কুড়াতে গেলে এভাবেই নিতে হয়, বাতাসা হাতে হাতে হয় না, বাতাসা হরিলোটের মতন ছিটিয়ে দেয়, তার জন্য এইভাবে কুড়াতে হয়। সবাই কিন্তু দেখো প্রসাদ নিল কুড়িয়ে। আর এই পাশে দেখো অনেক লোক। এই খেলাটা কিন্তু সবার লাস্টে হয়েছিল, কেননা এটাই যদি প্রথমে দেখায় লোকজন থাকবে না, তার জন্যই এটা হলো সবার লাস্টের খেলা, দেখতেই পারছো।